হ্যাঁ, দেখি কে সঠিক উত্তর করতে পারে। হ্যাঁ, মুক্তি, অসংখ্য ধন্যবাদ। মুরাদ সাহেব আবারও ডান, অসংখ্য ধন্যবাদ। সুমন সরকার সেম, মুরাদ ডান, অসংখ্য ধন্যবাদ এমডি মুরাদ সাহেব। প্রশ্নটি সহকারী জাজ আদালতের রায়ের বিরুদ্ধে কোন আদালতে রিভিউ করতে হবে? সহকারী জাজ আদালতে, জেলা জাজ আদালতে, যুগ্ম জেলা জাজ আদালতে নাকি হাইকোর্টে? হ্যাঁ, এটা আমি হাইকোর্ট লিখি, হাইকোর্ট ডিভিশনে। কোনটি হবে উত্তর দেখি কে দিতে পারেন। দিলারা খাতুন জেলা জাজ, দিলারা খাতুন জেলা জাজ। সুমন সরকার অপশন ক, বিবি ফাতেমা বি, মুক্তি সেম কোর্ট। তাজুল ইসলাম রাজ রায় প্রদানকারী সহকারী জাজ আদালতে। বেলাল হোসেন এস বলতে এস, এস মানে বললাম না। নজরুল ইসলাম অপশন খ, রাজীব বিশ্বাস রাজু অপশন ক, নাজনীন নাহার অপশন খ। যাই হোক, আশরাফুল আলম অপশন ক। নয়ন আপিল সুনির্দিষ্ট প্রতিকারে 9 দ্বারা হলে রিভিউ রিভিশন হাইকোর্ট উক্ত আদালতে। মুরাদ অপশন খ, সোনিয়া জান্নাত অপশন ক, বেলাল হোসেন অপশন ক। দেখি কার উত্তর সঠিক হয়। এখানে অনেক মত পার্থক্য দেখা যাচ্ছে, দেখি কার উত্তরটা সঠিক হয়। আমরা দেখি দেখি প্রশ্নটি হলো, সহকারী জাজ আদালতের রায়ের বিরুদ্ধে কোন আদালতে রিভিউ দায়ের করতে হবে? এমডি নয়ন ডিক্রি প্রদানকারী আদালতে, ফরহাদ হোসেন তাজ অপশন ক। সবিতা গাঙ্গুলি, সবিতা গাঙ্গুলি আপনি ক্লাস দেখতে পাচ্ছেন, আপনাকে গ্রুপ থেকে আউট করা হয়নি, আপনি তো আছেন। হ্যাঁ, রাজীব বিশ্বাস রাজু একই আদালতে, আশরাফুল আলম অপশনে। হ্যাঁ, যারা সহকারী জাজ আদালতটা দিয়েছেন, যেহেতু সহকারী জাজ আদালতের রায়ের বিরুদ্ধে কোন আদালতে রিভিউ করবেন, রিভিউ, তাহলে যে আদালত রায় প্রদান করে সেম আদালতে আপনাকে রিভিউটা দায়ের করতে হবে। রিভিউ পুনর্বিবেচনা করা। তাহলে যে আদালত একটা মামলার রায় বা ডিক্রি প্রদান করেন সে আদালতে আপনাকে রিভিউর আবেদন করতে হবে। যারা আমাদের গ্রুপের নিয়মিত স্টুডেন্ট সবাই সঠিক উত্তর প্রদান করলেন, দু একজন বাদে দু একজন আছেন। আচ্ছা, এখান থেকে আমি আরেকটা প্রশ্ন করি, রিভিউ কত ধারা অনুযায়ী করা হয়? সেকশন কত? সেকশন এবং অর্ডার। দেখি কে উত্তর করতে পারেন। সেকশন এবং অর্ডার। রিভিউ দেওয়ানি কার্যবিধির কত ধারা অনুযায়ী করা হয় এবং কত আদেশ অনুযায়ী এখানে রিভিউটা করা যাবে? দেখি কে সঠিক উত্তরটা সর্বপ্রথম করতে পারেন। সুমন সরকার 114। অর্ডার কি হবে? যে ব্যক্তি অর্থাৎ যে সর্বপ্রথম অর্ডার এবং সেকশন দুইটা একসাথে লিখতে পারবে তার উত্তর সঠিক। Rajib Biswas Raju order 47, Nazmul Islam, Nazrul Islam, এমনি নয়ন, ঠিক আছে, দুইটা একসাথে কেউ লেখেননি। সেকশন হচ্ছে 114, অর্ডার হচ্ছে 47। ওকে ওকে, তাহলে দেখুন আমরা রিভিউ সম্পর্কে একবারে একদম এখান থেকে ডিটেলস জেনে নিচ্ছি। রিভিউটা কি? রিভিউটা হচ্ছে যে আদালত কোনো মামলার রায় বা ডিক্রি প্রদান করেন ওই একই আদালতে ওই রায়টা বা ডিক্রিটা পুনর্বিবেচনা করাকেই বলা হয় রিভিউ। তাহলে আপনাকে রিভিউ কোথায় করতে হবে? রিভিউ যে আদালত একটা রায় বা ডিক্রি প্রদান করেন সে আদালতেই করতে হবে। যদি সহকারী জাজ আদালত একটা রায় বা ডিক্রি প্রদান করেন তাহলে আপনাকে সহকারী জাজ আদালতেই করতে হবে। প্রশ্নটা একটু ঘুরিয়ে দিল, ধরেন দিল যে সিনিয়র সহকারী জাজ, সিনিয়র সহকারী জাজ আদালতে করলো, সিনিয়র সহকারী জাজ আদালতের একটা রায় না দিয়ে দিল এখানে ডিক্রি, ডিক্রি, ঠিক আছে। তো একটা কি করতে হবে তাহলে? এখানে হবে সিনিয়র সহকারী জাজ, তাহলে সিনিয়র সহকারী জাজ আদালতেই করতে হবে। অর্থাৎ যে আদালত ডিক্রি বা রায়টা প্রদান করেন সে আদালতে আপনাকে করতে হবে। আরেকটা প্রশ্ন এখান থেকে আমি করে যাচ্ছি, আপনারা দেখুন উত্তর করতে পারেন কিনা, যে কয়টি ক্ষেত্রে রিভিউর আবেদন করা যায়, কয়টি ক্ষেত্রে? দেখি কে সঠিক উত্তর করতে পারেন। কয়টি ক্ষেত্রে, কয়টি ক্ষেত্রে রিভিউর আবেদন করা যায়? রিভিউ করা যায় কয়টি ক্ষেত্রে? দেখি কে সঠিক উত্তর প্রদান করতে পারেন সর্বপ্রথম।
তাজুল ইসলাম রাজ, শরীফ, আচ্ছা তাসরিফ সিয়াম, ফরহাদ হোসেন তাজ, দিলারা খাতুন। হ্যাঁ, আমরা সঠিক উত্তরটা পেয়ে গেছি। এখানে বলা হচ্ছে যে আপনি তিনটা ক্ষেত্রে রিভিউ করা যাবে, তিনটি ক্ষেত্রে। এই তিনটা ক্ষেত্র কি কি? যে ডিক্রি বা আদেশের বিরুদ্ধে আপিল করা যায়, যে ডিক্রি বা আদেশের বিরুদ্ধে আপিল করা যায় কিন্তু আপিল করা হয় নাই, আপিল করা হয় নাই, ঠিক আছে। এখানে যে ডিক্রি বা আদেশের বিরুদ্ধে আপিল চলেই না, অর্থাৎ আপিল চলে না, যে ক্ষেত্রে আপিল চলেই না, এবং small causes court, small causes court প্রদত্ত রেফারেন্সের বিরুদ্ধে, ঠিক আছে। সবাই একটু জেনে নিন, সবাই একটু কমেন্ট করবেন, কমেন্ট। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে রিভিউ করা যাবে কয়টি ক্ষেত্রে? তিনটি ক্ষেত্রে। এখানে যে ডিক্রি বা আদেশের বিরুদ্ধে আপনার আপিল করা যায় কিন্তু আপনি আপিলটা করেননি, তাহলে সেই ডিক্রি বা আদেশের বিরুদ্ধে আপনি এখানে রিভিউ দায়ের করতে পারবেন। আরেকটা বিষয় দেখুন যে আপিল চলেই না, যে ক্ষেত্রে আপনার আপিল চলেই না সেক্ষেত্রে আপনার রিভিউ করতে পারবেন, এবং যে ক্ষেত্রে স্মল কজেস কোর্ট কোনো সিদ্ধান্ত দেয়, কোনো রেফারেন্স প্রদান করে, সেক্ষেত্রে আপনি এখানে রিভিউর আবেদন করতে পারবেন। ওকে, আচ্ছা, এখান থেকে আমি আরেকটা প্রশ্ন করে যাচ্ছি, দেখি করতে পারেন কিনা। রিভিশন করতে হবে। অপশন ক জেলা জাজ, খ সহকারী জাজ, গ সিনিয়র সহকারী জাজ, ঘ হাইকোর্ট ডিভিশন। দেখি সিনিয়র সহকারী আদালতের ডিক্রির বিরুদ্ধে কোন আদালতে রিভিশন করতে হবে? এই উত্তরটা কে দিতে পারেন? তাজুল ইসলাম অপশন ক, তারপরে লিখলেন অপশন ঘ, দিলারা খাতুন অপশন ক, ফরহাদ হোসেন তাজ হাইকোর্ট। আমরা কিন্তু মত পার্থক্য দেখতে পাচ্ছি। দেখুন, এইগুলো কিন্তু আইনের ABCD, অর্থাৎ একদম সহজ, এগুলো, এই প্রশ্নগুলো সহজ। এই প্রশ্নগুলো যদি আপনি ভুল করে ফেলেন খুবই বিপদে পড়বেন, খুবই বিপদে পড়বেন। এখানে কিন্তু পরীক্ষার হলে খুবই বিপদ। সিম্পল প্রশ্ন। এমডি হালিম এ, এমডি হালিম সাহেব জেলা জাজ বলেছেন, খুবই খুবই দুঃখজনক। ফারিহা রহমান জেলা জাজ বলেছেন, খুবই দুঃখজনক। সাব্বির হোসেন স্বাধীন জেলা জাজ বলেছেন, আপনাদের দুঃখ প্রকাশ করছি, কারণ হালিম সাহেব আপনি আমার জানা মতে খুব ভালো স্টুডেন্ট, খুব ভালো, কিন্তু আপনার এখানে এই প্রশ্নের উত্তরগুলো কি বলবো, আপনারা যদি না পারেন খুবই বেদনাদায়ক, কষ্টদায়ক। একটা বিষয় মনে রাখবেন, রিভিশন যে কোনো ডিক্রির বিরুদ্ধে, লক্ষ্য করেন, একটা ডিক্রির বিরুদ্ধে যখন আপনি কি করবেন, রিভিশন করবেন, দেখা যাচ্ছে হ্যাঁ রিভিশন করবেন এনি আদালত, অর্থাৎ যে কোনো আদালত, যে কোনো আদালত যদি একটা মামলার ডিক্রি প্রদান করলো, ধরুন যে কোনো আদালত, আমরা যে কোনো আদালত, হ্যাঁ সহকারী জাজ হতে পারে, সিনিয়র সহকারী জাজ হতে পারে, যুগ্ম হতে পারে, অতিরিক্ত জেলা জাজ হতে পারে বা জেলা জাজ হতে পারে, এনি আদালতের ডিক্রির বিরুদ্ধে আপনাকে কি করতে হবে? যে কোনো আদালত হতে পারে সহকারী, হতে পারে সিনিয়র, হতে পারে যুগ্ম, হতে পারে অতিরিক্ত, হতে পারে জেলা জাজ, যে কোনো আদালতের ডিক্রির বিরুদ্ধে আপনি যদি রিভিশন করতে যান তাহলে কোথায় করবেন? হাইকোর্ট ডিভিশনে। এক কথাই মনে রাখেন, এক কথায়, যে কোনো আদালতের ডিক্রির বিরুদ্ধে রিভিশন মানেই হাইকোর্ট ডিভিশন। ছন্দের আকারে মনে রাখতে পারেন, যে কোনো আদালতের ডিক্রির বিরুদ্ধে রিভিশন মানেই আপনাকে যেতে হবে হাইকোর্ট ডিভিশনে। আর রিভিউ যদি হয়, যে কোনো আদালতের রিভিউ ওই একই আদালতে করতে হবে, সেম আদালত। রিভিশন মানে ডিক্রির বিরুদ্ধে, এখানে কিন্তু ডিক্রির কথা বলছি, ডিক্রির বিরুদ্ধে রিভিশন মানে হাইকোর্ট ডিভিশন। তবে আদেশের ক্ষেত্রে একটু ব্যতিক্রম আছে, আমি সেটাও বলে দিচ্ছি। যদি আদেশের ক্ষেত্রে হয়, সহকারী জাজ, সিনিয়র সহকারী জাজ, যুগ্ম, এই তিনটা আদালতে যদি কোনো আদেশ প্রদান করেন, এই আদেশের বিরুদ্ধে যদি আপনি রিভিশন করতে যান তাহলে জেলা জাজে করতে হবে। জেলা জাজ আদেশ, যদি আদেশের বিরুদ্ধে রিভিশন করতে চান জেলা জাজ, ডিক্রির বিরুদ্ধে রিভিশন করতে হলে হাইকোর্ট। দেখেন তো বুঝতে পারেন কিনা? এই তিনটা আদালতের কথা বললাম, সহকারী জাজ, সিনিয়র সহকারী জাজ, যুগ্ম জেলা জাজ। এই তিনটা আদালতের ডিক্রির বিরুদ্ধে রিভিশন হাইকোর্টে, আর আদেশের বিরুদ্ধে জেলা জাজ, ঠিক আছে? এবং অতিরিক্ত জেলা জাজ এবং জেলা জাজ আদেশ দিলেও হাইকোর্ট, আদেশ বা ডিক্রি যাই প্রদান করুক আপনাকে যেতে হবে হাইকোর্ট। তবে যুগ্ম জেলা জাজ যদি 5 কোটি টাকার ঊর্ধ্বে কোনো আদেশ প্রদান করেন, এই 5 কোটি টাকার ঊর্ধ্বে আদেশ হলে সেটা হয়ে যাবে হাইকোর্ট। দেখুন একদম সহজ, বুঝাইতে পারি কি নাই? বুঝাইতে পেরেছি? আমি আবার একটু সামারি করে দিচ্ছি। সহকারী, সিনিয়র সহকারী এবং যুগ্ম জেলা জাজ যদি কোনো আদেশ প্রদান করেন রিভিশন হবে জেলা জাজে, যদি ডিক্রি প্রদান করেন হাইকোর্টে। এই যুগ্ম জেলা জাজ যদি 5 কোটি টাকার ঊর্ধ্বে কোনো আদেশ প্রদান করেন হাইকোর্টে। অতিরিক্ত জেলা জাজ এবং জেলা জাজ ডিক্রি প্রদান করুক এবং আদেশ প্রদান করুক, যাইতে হবে হাইকোর্ট ডিভিশনে। টেকনিকটা কীরকম লাগলো কমেন্টের মাধ্যমে উত্তর আশা করছি একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আরেকটা প্রশ্ন করে যাচ্ছি, রিভিশনটা কত ধারায় হবে একটু দেখি কে বলতে পারেন। জি ভাই বুঝতে পেরেছি। হ্যাঁ হালিম সাহেব, এই ভুল করা যাবে না, খুবই দুঃখজনক, কারণ দেওয়ানিতে আমি ভালো করে এই বিষয়গুলা পড়াইছি আপনাদের। আমাদের যারা রেগুলার স্টুডেন্ট, আমাদের দুরন্ত ল একাডেমির স্পেশাল গ্রুপের, তারা যখন ভুল করে খুবই কষ্ট লাগে, কারণ আমি নিজে পড়াইছি, খুবই ভালো করে পড়াইছি। হ্যাঁ।